বিশ্বখ্যাত arabian nights বা আরব্য রজনীর বিভিন্ন গল্পে গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে বারবার এসেছে বাগদাদের খলিফা হারুন আল রশিদের নাম। শুধু গল্পেই নয়, বাস্তবেও একজন আলোচিত ব্যক্তিত্ব হারুন আল-রশিদ। অনেকে তাকে মুসলিম বিশ্বের অন্যতম মহান শাসক হিসেবে উল্লেখ করেছেন। তার সাম্রাজ্য মধ্য এশিয়া থেকে লিবিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। তবে অনেকে তার দুর্বলতার কথাও তুলে ধরেছেন। অভিযোগ রয়েছে, তার প্রশাসনিক দুর্বলতার কারণে রক্তপাতও কম হয়নি। খলিফা হারুনের জন্ম সাতশো ছেষট্টি খ্রিস্টাব্দে। তার বাবা আল মাহাদি ছিলেন আব্বাসী খেলাফতের তৃতীয় খলিফা। হারুনের জন্ম ইরানে হলেও তার পড়াশোনা ও বড় হয়ে ওঠা ইরাকের বাগদাদে। তিনি সাতশো ছিয়াশি খ্রিস্টাব্দের চোদ্দ সেপ্টেম্বর মাত্র বিশ বছর বয়সে পঞ্চম খলিফা হিসেবে নির্বাচিত হন। তার শাসনকাল সাতশো ছিয়াশি থেকে আটশো নয় খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত। খলিফা হওয়ার আগেই হারুন নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছিলেন। সাতশো আশি ও সাতশো বিরাশি খ্রিস্টাব্দে মাত্র চোদ্দ বছর বয়সে হারুন বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সামরিক অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। সামরিক সাফল্যের জন্যই হারুনকে আল রশিদ উপাধিতে ভূষিত করা হয়, যার অর্থ সঠিক পথ অনুসরণকারী। তিনি অল্প বয়সেই তিউনিসিয়া, মিশর, সিরিয়া, আর্মেনিয়া ও আজারবাইজানের গভর্নর নিযুক্ত হন। তার সফলতার পেছনে কাজ করেছেন তার মা আল খাইজুরান এবং তার মায়ের বিশ্বস্ত ইয়াহিয়া। ইয়াহিয়া হারুন আল রশিদের গৃহশিক্ষকও ছিলেন। তিনিই হারুনের পেছনে থেকে প্রশাসক হিসেবে সবসময় কাজ করেছেন। সাতশো পঁচাশি খ্রিস্টাব্দে হারুনের বাবা আল মাহাদি উত্তরাধিকার ঘোষণা না করেই মৃত্যুবরণ করেন। এরপর হারুনের সৎভাই আল হাদি খলিফা নির্বাচিত হন। সাতশো ছিয়াশি খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে আল হাদির রহস্যজনক মৃত্যু হলে হারুন খলিফা হন। তখন গুজব উঠেছিল আল হাদিকে আসলে হত্যা করা হয়েছিল, আর এই হত্যাকাণ্ডের হোতা ছিলেন হারুনের মা আল খাইজুরান। ছেলেকে সিংহাসনে বসাতেই নাকি তিনি হাদিকে রাস্তা থেকে সরিয়ে দেন। খলিফা হারুন আল রশিদের চরিত্র কেমন ছিল তা জানা ইতিহাসবিদদের জন্য কঠিন, কারণ তার সম্পর্কে ঐতিহাসিক তথ্য বেশি পাওয়া যায় না। তার সম্পর্কে সবচেয়ে বেশি জানা যায় তাকে নিয়ে প্রচলিত কিংবদন্তি থেকে। কিংবদন্তি বা গালগপ্পের সমস্যা হলো এগুলোর উপর চোখ বন্ধ করে আস্থা রাখা যায় না। অনেক ইতিহাসবিদ মনে করেন ছোটবেলা থেকেই তিনি চলেছেন অন্যের পরামর্শে, এজন্য কখনোই তিনি পুরোপুরিভাবে আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারেননি। প্রথম জীবনে তার ওপর তার মা ও শিক্ষাগুরুর প্রভাব ছিল। পরবর্তীতে তার ওপর তার স্ত্রী জুবাইদা এবং আমলাদের ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়।
অনেক ইতিহাসবিদ হারুন আল রশিদের শাসনকালকে ইসলামের স্বর্ণযুগ হিসেবে চিহ্নিত করেছেন। তবে তার সময়কালকে স্বর্ণযুগ বলতে নারাজ অধ্যাপক জুলিয়া ব্রে সহ অনেক গবেষক। আটশো নয় খ্রিস্টাব্দে খলিফা হারুন আল-রশিদ মাত্র তেতাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করলে তার দুই পুত্র আমিন আর মামুনের মধ্যে সাম্রাজ্যের দখল নিয়ে দ্বন্দ্ব দেখা দেয়। আমিনের জন্ম হারুনের স্ত্রী জুবাইদার গর্ভে আর মামুনের জন্ম এক উপপত্নীর গর্ভে। পিতার মৃত্যুর পর আটশো নয় খ্রিস্টাব্দে আমিন ষষ্ঠ খলিফা হিসেবে শাসনভার গ্রহণ করেন। আটশো তেরো খ্রিস্টাব্দে মামুন তার ভাই আমিনকে হত্যা করে সপ্তম খলিফা হিসেবে সিংহাসন দখল করেন। খলিফা হারুনের প্রশাসনিক সক্ষমতা নিয়ে বিতর্ক থাকলেও তিনি যে শিক্ষা ও শিল্প সাহিত্য চর্চার পৃষ্ঠপোষক ছিলেন তাতে কারো দ্বিমত নেই বললেই চলে। তার ব্যক্তিত্বের গুণ তো নিশ্চয়ই ছিল, না হলে বছরের পর বছর তার মহত্ব গাথা কিভাবে টিকে থাকে। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।